ওকে, সো বিভিন্ন ধরনের থার্মোমিটারে কি কি উষ্ণতামিতির ধর্ম ব্যবহার হয় সেটা এখানে দেওয়া আছে। মোটামুটি এই কয়টা থেকে আসে সবসময় প্রশ্ন, এর বাইরে আসে না। তো একটা হলো পারদ থার্মোমিটার, এটা হচ্ছে পারদের বিভিন্ন স্তর পরিমাপ করে। তো পারদ স্তম্ভের যে দৈর্ঘ্য ওঠানামা করে তাপমাত্রার রেসপেক্টে, সেই অনুযায়ী এই পারদ স্তম্ভের দৈর্ঘ্য পরিমাপ করে এখানে পারদ থার্মোমিটারে তাপমাত্রা পরিমাপ করা হয়। আর তারপরে গ্যাস থার্মোমিটারে গ্যাসের চাপ বা গ্যাসের আয়তন দিয়েও গ্যাস থার্মোমিটার ইউজ করা হয়। তারপরে রোধ থার্মোমিটারে পরিবাহী রোধের ওঠানামা, কত কতটুকু রোধ বাধা প্রদান করছে তড়িৎ প্রবাহকে, সেই অনুযায়ী রোধ থার্মোমিটার ব্যবহৃত হয়। থার্মোকাপল হচ্ছে তা তাপীয় তড়িৎচালক শক্তি, সেটার ইয়াতে, সো এইটা দরকার যেহেতু বাকিগুলা নাম থেকে বোঝা যায়। আর থার্মিস্টার হচ্ছে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টরের রোধ অনুযায়ী রোধের ধর্ম ইউজ করে সেই থার্মোমিটার ব্যবহৃত হয়। আর এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে পাইরোমিটার, পাইরোমিটার হচ্ছে উত্তপ্ত বস্তুর বিকিরণ বিকিরণ ধর্ম দিয়ে পাইরোমিটার বা পাইরোমিটার থার্মোমিটার ব্যবহৃত হয়। সো এখানে আরেকটা জিনিস জানা প্রয়োজন যে এটা পাঁচশো ডিগ্রি সেলসিয়াসের ঊর্ধ্বে তাপ পরিমাপ করতে পারে, এর নিচে পারে না। আর খুবই উচ্চ তাপমাত্রা সম্পন্ন বস্তুর তাপ নির্ণয়ের ক্ষেত্রে এই পাইরোমিটার ব্যবহার করা হয়, যেমন সূর্য, এই ধরনের অনেক তাপ যেগুলোতে অনেক তাপ আছে সেগুলো পরিমাপের জন্য পাইরোমিটার ব্যবহার করা হয়।